আচ্ছা যারা একদমই সস্তার ভিতরে স্টক লটের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে লটের প্রোডাক্ট বলতে আসলে অনেক সময় যেগুলো সেল হয় না বা ফ্যাক্টরিতে পরে থাকে পরবর্তীতে কিন্তু সেগুলো সেলের জন্য পাঠিয়ে দেওয়া হয় যেটা মার্কেট আর দেখা গেল পপুলার থাকে না সচল থাকে না এগুলোকে লটের প্রোডাক্ট বলা হয়ে থাকে সো আজকের যে লটের প্রোডাক্ট এটা শার্ট প্যান্ট গেঞ্জি বোরকা ইভেন পাঞ্জাবি এবং বাচ্চাদের পোশাক রয়েছে প্রায় বলা যায় যেগুলো কালেকশনের সবসময় বেশি সেল হয় এই প্রোডাক্টগুলোই রয়েছে এবং অনেক রিজেন্ট প্রাইসে শার্ট মাত্র চল্লিশ টাকা যেমন

ক্রানিগল আমাদের বোркаগুলা প্রথমে আমি দেখাচ্ছি বোрка দেখেন আমাদের বোркаগুলা ডিজাইনগুলো দেখেন পাথরগুলো দেখেন বোрка এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোркаটা আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোрка যেটা এখন চলছে বাদর বোрка কোট সিস্টেমের আবায়া হাতা এটা হচ্ছে সেটা এটা হচ্ছে একটা বোрка নিউ মডেলের বোрка মডেল দেখেন নিচেও মোটরের কাজ আছে গলায় কাজ আছে

থাকে পাঁচটা করে ছয়টা করে থাকে ওকে থাকার পর দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে ওই ছয়টা থেকে একটা থেকে যায় তখন এভাবে এভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি সেজন্য আমরা একটু কমে কিনি আমিও কমে দেই আমার পাইকার ভাইরা কম নেবে বেচতে পারে ওনার ভালোই লাভ করতে একটা ইউনিক দেখা যাচ্ছে সামনে যে গোল্ডেন কাজটা দেখেন ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে মানে ডিজাইনটা অনেক ইউনিক এর মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন মানে অনেক ধরনের প্রকার মানে এইখানে আপনাদের স্টক রয়েছে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে বিভিন্ন কালার বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার করার মতো আছে এই নিলে আমাদের অনেক কালার দেখেন গাইস এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা দেখেন ব্ল্যাক এর ভিতরে কাজটা দেখেন ওকে গাইজ দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর আমার কাছে আপনি যেই বড়োগুলা পাবেন হ্যাঁ একশোতে একশো কালার পাবেন এই কালারটা কারো কাছেই পাবেন না শুধু আমি এইরকম কালার এমনি এমন দিতে পারবেন না আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না ভিউজ দেখেন কালারগুলো দেখেন দেখছেন কালারগুলো দেখেন আমাদের দেখাবো হচ্ছে শার্ট পাঁচ শার্টগুলা দেখেন কালার ফুল শার্ট চোখ বুঝে নিয়ে ম্যাক্সিমাম একশো করে দেড়শো করে দুশো করে বিক্রি করতে পারবেন একটা শার্ট আর আপনি বলছেন আসলে ষাট টাকা করে বোরকা আর বলছেন চল্লিশ টাকা ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আর একটু কম করা যান একটু বেশি হয়ে গেল যদি কেউ চায় তাতে আমি কম নিয়ে শুরু করব তাও দেওয়া যাবে তাহলে মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে যাচ্ছে যেহেতু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে এরকম সব আইটেম আছে যদি কেউ বলতাছে যে না আমি পাঞ্জাবি নিব

ওকে গাইস কালারগুলো গুলো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইখানে যদি দেখাই তাহলে এখানে না আর দেখাতে হবে না তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবারে দাসল সবগুলো নিয়ে দেখানো সম্ভব না আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি আপনাদের গোডাউন রয়েছে গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মালের স্টক রয়েছে তো তাহলে কন্টাক্ট করতে ও প্যান্টের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম রয়েছে এক্স এটা দেখেন আমাদের প্যান্টের কালারটা দেখেন ওকে

বিভিন্ন ডিজাইনের রয়েছে ওয়ান পিসের কালারটা দেখেন হুম এটা কিন্তু আমরা 50 করে দিচ্ছি 50 টাকা করে হ্যাঁ 50 করে দিচ্ছি বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন কালার হবে দেখেন কালারটা দেখেন হ্যাঁ শুধু 50 অনলি 50 অনলি 50 টাকা প্রচুর কালার থাকবে কালারফুল মাল প্রত্যেকটা কালারই একটা আরেকটাকে ফলানো যায় না দেখেন প্রচুর কালার হবে

শার্ট নিল বিশাটা ভালো হবে থাকতেছে আর আমারও না যদি আমি চেঞ্জ করে দিব যদি ছেঁড়া ফাঁটা দুই একটা অনেক লিস্ট মাল হয়ে যেতে পারে থেকে যেতে পারে যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি চেঞ্জ করে